দুঃখিত, সকলের কাছে ক্ষমা প্রার্থী, লোডশেডিং হয়ে যাওয়ায় বন্ধ রেখেছিলাম। যাই হোক, আবারও কারেন্ট চলে এসেছে। যেটা বলছিলাম সেটা হচ্ছে, সংবাদ মাধ্যম আজকে যেভাবে আমাদের সহযোগিতা করেছেন তাদের কাছে কৃতজ্ঞতা না জানিয়ে পারছি না। আজকে রাত্রি এগারোটা পর্যন্ত আমার বাড়ি থেকে প্রায় পঁয়ত্রিশ কিলোমিটার দূরে আমি সেখানে ছিলাম। তার কারণ হচ্ছে আজকে একটা programme Republic T V, Republic Bangla, তারা প্রোগ্রামটা করলো আমাদেরকে নিয়ে, এবং তারা আগামীকাল সারাদিন প্রায় আমাদের এই খবরে থাকবেন। আপনারা একটু নজর রাখবেন। তারা একটা লাইভও করবে বেলা দশটা নাগাদ বা নটার দিকে একটা লাইভ করার তাদের কথা রয়েছে। অন্যদিকে আনন্দবাজার পত্রিকা, যার প্রথম পেজে আজকে আপনাদের দাবিকে, আমাদের দাবিকে সেখানে মর্যাদা দেওয়া হয়েছে, যেটা আমরা দীর্ঘদিন পাইনি, সেই দিনটা আমরা আজকে পেয়েছি। সিএন চ্যানেল আমাদের অত্যন্ত পাশে থেকেছে। নিউজ এইটিন বাংলা স্কুলে স্কুলে গিয়ে খবর সংগ্রহ করে তারা রিপোর্ট তৈরি করেছে। আনন্দবাজার পত্রিকা তারা আজকে প্রত্যেকটা জেলার কনভেনারদেরকে ফোন করেছে, স্কুলে স্কুলে তারা ভিজিট করেছে, ভিজিট করে তারা তথ্য সংগ্রহ করেছে। আশা রাখবো আনন্দবাজার পত্রিকায় আগামীকাল প্রত্যেকটা জেলার পেজে আমাদের খবর থাকবে এবং সেন্ট্রালিও একটা খবর আমাদের নিয়ে থাকতে পারে আগামীকাল। বর্তমান পেপার আমাদের খবর থাকতে পারে আগামীকাল। এছাড়াও ইলেকট্রনিক্স মিডিয়া যতগুলো আছে, news eighteen Bangla, T V nine, আমাদের সিএন চ্যানেল, রিপাবলিক বাংলা, সবাই আগামীকাল কিন্তু খবর করবে। তাই আমি আপনাদেরকে সকলকে অনুরোধ করব, যারা আজকে বিশেষ কোনো কারণে অংশগ্রহণ করতে পারেননি, হয়তো স্কুলে পরীক্ষা চলছে, হেডমাস্টারমশাইয়ের অনুরোধে আপনারা করতে পারেননি, এটা হতে পারে, আমাদের কণ্ঠস্বর আপনাদের কাছ পর্যন্ত পৌঁছায়নি, এটা হতে পারে, বা অন্য নানা কারণে যারা অংশগ্রহণ করতে পারেননি, সংখ্যাটা খুবই সীমিত, খুবই কম, কয়েকটা জেলায় একটু ডিস্টার্ব হয়েছে, কিছু ভুল বার্তা গেছে, যার জন্য আপনারা হয়তো একটু বিভ্রান্ত হয়েছেন। আমি আপনাদেরকে অনুরোধ করব, এই কর্মসূচি আগামী দুদিন একই রকমভাবে চলবে, আরও বেশি সাড়া পাবে পার্শ্ব শিক্ষকরা, পার্শ্ব শিক্ষকদের দাবির পক্ষে এ সাড়া পাবে। কারণ সময় এসেছে আপনার যোগ্যতা, আপনার কতটা দাম, স্কুলে আপনার গুরুত্ব কতটা, সেটা বোঝানোর সময় এসেছে। সেটা যদি আপনি বোঝাতে পারেন তবেই সরকার আপনাকে গুরুত্ব দেবে, আপনার দাবির কথা সরকার ভাববে। যতক্ষণ পর্যন্ত নিজের দাম আর নিজের দম দেখাতে না পারবেন, ততক্ষণ পর্যন্ত কেউ আপনার কথা ভাববে না, ভাবেও নি। ঠিক যেমনভাবে গোটা চারটি বছর আমরা সবাই বসেছিলাম এক প্রকার, কারণ আমাদের কোনো সেই অর্থে কোনো কর্মসূচি ছিল না, তাই আমরা সংবাদ মাধ্যমে আসতে পারিনি। এই একটা কর্মসূচি চলছে যেটা, সেটার মধ্যে দিয়ে কিন্তু আমরা আবারও নাড়িয়ে দিতে পেরেছি এবং মাননীয় মুখ্যমন্ত্রীর কানে নয় শুধু, চোখেও আমাদের এই কর্মসূচির বার্তা তার চোখেও পড়েছে। আশা করব তার নমনীয় মনোভাব আমরা আগামী দিনে দেখতে পারব। যে সমস্ত সংগঠনগুলো এখনো পর্যন্ত আমাদের কর্মসূচিকে সমর্থন করেননি, হয়তো আমাদের প্রতি তাদের কোনো ক্ষোভ থাকতে পারে, কিন্তু আমি তাদেরকে অনুরোধ করব, পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের স্বার্থে নয়, পার্শ্ব শিক্ষকদের যে দুর্দিন চলছে, তাদের যে নুনান্তে পান্তা ফুরানো অবস্থা, সেই অবস্থার কথা ভেবে এবং আপনাদের নিজেদেরকে নিজেদের পরিবারের কথা ভেবে, নিজেদের কথা ভেবেও এই কর্মসূচিতে আপনারা অংশগ্রহণ করুন। আপনাদের সাদর আমন্ত্রণ জানাচ্ছি, করজোড়ে মিনতি করছি, আপনারা এই কর্মসূচির বিরোধিতা না করে এই কর্মসূচিতে সামিল হন। দেখুন, আপনাদেরও মানসিক তৃপ্তি পাবেন, মানসিক শান্তি পাবেন। কারণ ইতিমধ্যে দেখতে পাচ্ছেন মাত্র তিন দিন আগে ঘোষণা করা একটা কর্মসূচি কিভাবে স্বতঃস্ফূর্তভাবে সকলেই যোগদান করছে। কেন আপনারা তার বাইরে থাকবেন? আপনিও তো একজন পার্শ্ব শিক্ষক। যদি আমাদের কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তার জন্য আমি ব্যক্তিগতভাবে আপনাদের কাছে ক্ষমা প্রার্থী, যেহেতু এই কর্মসূচিটা আমার মুখ দিয়েই এটার ঘোষণা হয়েছে। আমি কোনো নেতা নই, একজন সাধারণ পার্শ্ব শিক্ষক হিসাবেই আমি মনোরঞ্জন দাকেও ফোন করেছি, শামীম দাকেও ফোন করেছি। আপনাদের মাধ্যম দিয়ে আমি আবারও তাদের কাছে অনুরোধ করছি, আপনারাও তাদেরকে বলুন আগামীকাল থেকে যেন এই কর্মসূচিতে তারাও অংশগ্রহণ করেন। আমি আবারও বলছি, আমাদের দিক থেকে যে কোনো ভুল ত্রুটির জন্য আমরা ক্ষমা প্রার্থী। রাজ্যের পার্শ্ব শিক্ষকদের যে চাহিদা, সেটা হচ্ছে ঐক্যবদ্ধ শিক্ষক সংগঠন, ঐক্যবদ্ধ শিক্ষক আন্দোলন দেখতে চাই রাজ্যের পার্শ্ব শিক্ষকরা। এইটুকু যদি আমরা না দেখাতে পারি, তাহলে আপনারা কিসের নেতা বলতে পারেন? আমরা যে কর্মসূচি নিয়েছি সেটা কিন্তু সাধারণ পার্শ্ব শিক্ষকদের চাপে। সাধারণ পার্শ্ব শিক্ষকরা চেয়েছিল বললে কিন্তু আমরা এই কর্মসূচিটা ঘোষণা করার সাহস দেখাতে পেরেছিলাম, এবং এটা অত্যন্ত সময়োপযোগী একটা কর্মসূচি, যেই সময়টাতে আপনারা বোঝাতে পারবেন, আমরা বোঝাতে পারবো যে হ্যাঁ, পার্শ্ব শিক্ষক না থাকলে স্কুলগুলো কিভাবে অচল হয়। জি নিউজ বলে একটা চ্যানেল, তারা যে খবরটা করেছে দেখবেন, নদিয়া জেলার একচেটিয়া স্কুল বন্ধ, একচেটিয়া।
আমি সমন্বয় সমিতিকে ধন্যবাদ জানাবো, তাদের বেশ কিছু নেতা নেত্রী যারা রয়েছেন তারাও আমাদের এই কর্মসূচিকে সাপোর্ট করেছেন। নিখিলবঙ্গ পার্শ্ব শিক্ষক সমিতি, তাদের হয়তো কিছু বাধ্যবাধকতা আছে, তা সত্ত্বেও তাদের এক বিরাট অংশের নেতা নেত্রীরা তারাও কিন্তু এই কর্মসূচিতে আজকে অংশগ্রহণ করেছেন, তারাও স্কুলে যায়নি। তাদের কাছে আমি কৃতজ্ঞ, আমরা কৃতজ্ঞ, রাজ্যের পার্শ্ব শিক্ষকরা তাদের কাছে কৃতজ্ঞ। কারণ পেটের জ্বালাটা আমার আর আপনার একার নয়, যারা স্কুলে গেল তাদেরও নয় একার, যারা স্কুলে গেল না আজকে তাদেরও একার নয়, সবার পেটের জ্বালা, সকলের সমান অবস্থা। হয়তো কেউ বিকল্প কিছু করে জীবিকা নির্বাহ করছে, কেউ বা শুধুমাত্র এটার ওপরেই নির্ভরশীল। তবে আমার বেশিরভাগ পার্শ্ব শিক্ষক সাথীরই এটার উপরেই বেশিরভাগ নির্ভরশীল, এই দশ তেরোতেই তারা সংসারটাকে চালায়। আজকে সহকারী শিক্ষক, তার সন্তানরা টেকনোতে পড়ে, নারায়ণতে পড়ে, আমাদের জেলায় একটা আছে কৃষ্ণনগর পাবলিক স্কুল, একচেটিয়া তাদের সন্তানরা সেই স্কুলে পড়ে। আমার দুটি সন্তান কিন্তু সরকারি স্কুলে পড়ে, শুধু আমার একার নয়, এ রাজ্যের প্রায় ফিফটি পার্সেন্ট পার্শ্ব শিক্ষকের সন্তান সরকারি স্কুলে পড়ে। কারণ কি, তার বেশি তাদের সামর্থ্য নেই। আজকে যারা স্কুলে গেলেন, যারা না জেনে গেছেন তাদের ব্যাপারটা আলাদা, যারা জেনে শুনেও গেলেন, পারবেন কালকে আপনার স্কুলে আপনার সন্তানটাকে টেকনো স্কুলে ভর্তি করতে? পারবেন না। অযথা মনের মধ্যে রাগ পুষে রাখবেন না, তাতে আপনার শরীরের ক্ষতি বেশি, সেই সঙ্গে পার্শ্ব শিক্ষকদের ক্ষতি। আগামীকালও কিন্তু সাংবাদিকরা একই রকমভাবে প্রত্যেকটা স্কুলে স্কুলে ভিজিট করবে এবং সেখান থেকে তারা তথ্য সংগ্রহ করে কিন্তু আবার খবর করবে। কারণ আমরা সেই লেভেলে প্রচারটাকে নিয়ে যেতে পেরেছি। রাজ্যের পার্শ্ব শিক্ষকদের দাবিটা পার্শ্ব শিক্ষকরা সেই জায়গায় নিয়ে যেতে পেরেছে আজকে। তার জন্যই কিন্তু এত সমস্যার মধ্যেও তারা আমাদের সেই দাবিকে পিছনে ঠেলতে পারেনি আজকে। তাই আজকে আমরা এতটা প্রচার পেলাম, রাজ্যের পার্শ্ব শিক্ষকরা এতটা প্রচার পেল। একদমই বন্ধু, প্রথম দিন বলেছিলাম নেতা হতে আসিনি, নেতা হতে চাই না, আজকেও নেতা হতে চাই না। একদম এই মাঝরাতে আপনাদেরকে বলছি, আপনাদের মধ্যেই, সাধারণের মধ্যেই আমি মিশে থাকতে চাই। আপনাদের যে ভালোবাসা, যে শ্রদ্ধা পেয়েছি, সত্যি সেটা আমার পাওয়ার ছিল না, কিন্তু আপনাদের সমর্থনে, আপনাদের সহযোগিতায়, আমাদের যে টিম রয়েছে সেই টিমের সহযোগিতায় আজকে কিন্তু আমরা এই জায়গাটাতে একটা সফলতার জায়গায় পৌঁছে যেতে পেরেছি। আমার টিমের প্রত্যেক সদস্যকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাবো। আর দুটো দিন যদি আমরা এইভাবেও চালিয়ে যেতে পারি এবং যারা আজকে অংশগ্রহণ করতে পারেননি আগামীকাল তাদেরকে অংশগ্রহণ করাতে হবে, এ দায়িত্ব প্রত্যেক পার্শ্ব শিক্ষককে নিতে হবে। আমি আপনাদের কাছে আবারও সরি বলছি যে এত সংক্ষিপ্ত সময়ের মধ্যে আমরা কর্মসূচিটা নেওয়ার জন্য, যেটা আপনাদের অবশ্যই সিদ্ধান্ত নিতে একটা সমস্যা হয়েছে, তার জন্য আমরা ক্ষমা প্রার্থী। তবুও আপনারা যদি আরেকটু সহযোগিতা করেন, আমরা নিশ্চিত একশো শতাংশ পার্শ্ব শিক্ষককে এই কর্মসূচিতে অংশগ্রহণ করাতে পারবো। সেটা আপনারা ইতিপূর্বে করেছেন, করিয়েছেন, করাতে পারবেন, আগামী দিনেও পারবেন। তাই আপনাদের কাছে অনুরোধ, আপনারা আরেকটু সবার সঙ্গে যোগাযোগ করুন, আরেকটু সবাইকে বোঝান যে নিজের জন্য আসুন, নিজের জন্য এই কর্মসূচিটা পালন করুন, নিজের পরিবারের জন্য, নিজের সন্তানের জন্য এই এই কর্মসূচিটা পালন করুন। আজকে বহু পার্শ্ব শিক্ষিকা তারা সিসিএলটা পায় না, তারা ট্রান্সফারটা পাচ্ছে না বলে তাদের দুঃখ। আজকে অন্যান্য রাজ্যগুলো আমাদের থেকে কতটা এগিয়ে আজকে সেটা সিএন চ্যানেল দেখিয়েছে। একজন সহকারী শিক্ষক আপনার সঙ্গে যিনি জয়েন করেছিলেন তার সঙ্গে আপনার বেতনের ফারাকটা কত আপনি সেটা জানেন? কিন্তু কেন একই যোগ্যতা থাকা সত্ত্বেও কেন? হ্যাঁ, আপনি বলবেন, আপনারা বলবেন, আমিও বলবো যে আমাদের এতগুলো নেতা আর তাদের মধ্যে একমতের অভাব বলে এই ঘটনাটা ঘটছে। আমি কিছুটা আপনাদের সঙ্গে একমত হলেও অনেকটাই অসম্মত। যদি আমরা সাধারণ পার্শ্ব শিক্ষকরা একত্রিত থাকি তাহলে নেতারা একত্রিত হতে বাধ্য হবে। একটা কর্মসূচিতে সমস্ত কিছু হেলে গেছে, সমস্ত সংগঠনগুলো হেলে গেছে। যদি আরেকটু ঐক্যবদ্ধ হতে পারি আমরা সাধারণরা, তাহলে কিন্তু নেতারা একত্রিত হতে বাধ্য হতেই হবে। কারণ জনসমর্থন যার পিছনে নেই তার কিছু করার নেই, সে নেতা হতে পারে না। তাই বন্ধুরা, আপনারা সমস্ত কিছু ভুলে যদি আমাদের দিক থেকে কোনো ভুল থাকে আমি আবারও সরি বলছি, কিন্তু কর্মসূচিটাকে সফল করুন। আগামীকাল যখন আপনার স্কুলে সাংবাদিকটা যাবে আর গিয়ে যখন দেখবে আপনি ক্লাস নিচ্ছেন, নিজের মুখটা দেখাতে পারবেন তো? আপনার সহকারী শিক্ষকরা, আপনার কলিগরা, তারা আপনাদের বলছে না তো যে তোমাদের স্কুল বয়কট চলছে আর তোমরা স্কুলে এসছো কেন?
যদি তার সুষ্ঠু জবাব আপনি দিতে পারেন তো আপনার কাছে কৃতজ্ঞ, আর যদি না দিতে পারেন তাহলে অবশ্যই আগামীকাল থেকে আপনি স্কুল বয়কটটা করবেন। এটা আমার অনুরোধ। আপনার বিবেককে জিজ্ঞেস করে দেখবেন যে এত সুন্দর একটা প্রোগ্রাম চলছে, যে প্রোগ্রামের জন্য সাংবাদিকরা ছুটে বেড়াচ্ছে, যে প্রোগ্রামের জন্য আইবিরা ছুটে বেড়াচ্ছে, সরকারের লোকেরা ছুটে বেড়াচ্ছে, প্রধান শিক্ষকরা কোনো বিরোধিতা করছে না, সহকারী শিক্ষকরা কোনো বিরোধিতা করছে না, তা সত্ত্বেও আপনি নির্লজ্জের মতো স্কুলে যাচ্ছেন। আপনার একটা সম্মানবোধ নেই? আপনি শিক্ষক বা আপনি শিক্ষিকা, আপনি জানি না বলে দূরে সরিয়ে দিচ্ছেন। অল্প দিনের সিদ্ধান্ত বলে আপনি সেটাকে উড়িয়ে দিচ্ছেন। এই অল্প দিনের সিদ্ধান্তে যদি এত বড় প্রোগ্রাম হতে পারে, এতজন শিক্ষককে আমরা এক জায়গায় করতে পারি, এত তাহলে আপনি কেন করবেন না? খিদে তো আপনারও যতটা, যে স্কুলে না যাচ্ছে তারও ততটা। তাহলে তার সিএলটার দাম নেই, আপনার সিএলটার দাম আছে, আপনার এমএলটা বেশি মূল্যবান। যাই হোক বন্ধুরা, আপনাদের কাউকেই আমি ছোট করার জন্য বলছি না। আমি আবারও সমস্ত সংগঠনের কাছে করজোড়ে মিনতি করছি, আপনাদের মাধ্যমে অনুরোধ করছি, আমাদের সকল ভুলের মার্জনা করে আপনারা আগামীকাল থেকে এই কর্মসূচিতে যোগদান করুন এবং আগামী দুদিন যদি আমরা সাফল্যের সঙ্গে এটা করতে পারি, আমি অন্ততপক্ষে নিশ্চিত যে আমরা সরকারের টনক নড়াতে পারবো, আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর বিবৃতি পাবো এবং মাননীয় মুখ্যমন্ত্রীর বিবৃতি আমরা দাবি করছি এবং সেটা তিনি দেবেন এবং সেটা আমাদের দিকে অবশ্যই পজিটিভ হবে। আগামী দিনে অন্য কোনো সংগঠন যদি কোনো কর্মসূচি নেয়, আমি আগাম বলে রাখছি, পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চ তাদের সর্বতোভাবে সমর্থন করবে। আমি আপনাদেরকে কথা দিচ্ছি, রাজ্যের পার্শ্ব শিক্ষকদের, সাধারণ পার্শ্ব শিক্ষকদের পক্ষ থেকে আমি কথা দিচ্ছি। রাজনীতি করতে আসিনি, রাজনীতি করার জায়গা আমার অনেক আছে। যাই হোক বন্ধুরা, অনেকটা রাত হয়েছে, আমি জাস্ট একটু আগে বাড়ি ফিরলাম, সে কারণে আমার লাইভে আসতে অনেকটা দেরি হলো। আপনারা আপনাদের ঘুম কামাই করে এই লাইভ প্রোগ্রাম যারা দেখছেন তাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আশা করছি আগামী দুদিনের কর্মসূচি আমরা অত্যন্ত সুষ্ঠুভাবে সুন্দরভাবে করতে পারবো এবং সমাজের সেই মূল তৃণমূল স্তর পর্যন্ত আমরা পৌঁছে দিতে পারবো, সেই সঙ্গে নবান্ন পর্যন্ত আমরা পৌঁছে দিতে পারবো, এই আশা রাখছি। সকলকে শুভরাত্রি জানিয়ে আজকের এই লাইভ প্রোগ্রাম শেষ করছি। আগামী দুদিনে আপনাদের এই প্রোগ্রামের সাফল্য কামনা করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।